আজকে কি নিয়ে এসছে? ইডলি। আমি কোনোদিনও খাই নাই, আজকে প্রথম খাবো। ইডলি আছে, এখানে কি একটা চাটনি আছে, সাম্বার আছে, এটা ধনে পাতা কাঁচা লঙ্কার চাটনি আছে। খেয়ে দেখি কেমন লাগে, আমি তো খাই নাই কোনোদিন। কোনটা দিয়ে খাবো? এটা দিয়ে। চাটনিটা খেতে হয়েছে, ভালো লাগছে খেতে, অনেক ভালো লাগছে খেতে। এটা টক হয়ে গেছে, পছন্দ এটা চলবে না। সাম্বারটা মোটামুটি ঠিক আছে। তোমরা কে কে ধোসা খেয়েছো? এই সরি, ধোসা না, ইডলি কে কে খেয়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দেবে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? আমাকে এই চাটনিটা একটু ভালো লাগছে, তাছাড়া বাদ বাকি ভালো লাগছে না, মুখে লাগছে না আর কি। যাই হোক, এই চাটনিটা খুব ভালো হয়েছে। সেটা জানি না কি কলাইয়ের মনে হচ্ছে, নারকোল টারকোল দিয়ে বানিয়েছে মনে হয়, নারকোল ঠেকছে মুখে, ভালো হয়েছে, খারাপ হয়েছে না। এটা একদম বাদ। মুখ খোলো, কে কে খাবে? হ্যাঁ করো। দেখো, যাদের খাবার তারা ঠিকই খায়, কারণ এরা কেরালা থেকে থেকে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? ওই জন্য এটা ওদের অনেক পছন্দ। আর আমরা এতটা খাইনি তো, তাই আমাদের পছন্দ না। দেখো কেমন খাই, মানে ওদের কোনো কিছু মনে হচ্ছে না যেটা কিরকম। আর আমি খাই না তো, তাই আমাকে একটু অন্যরকম লাগছে, মানে খুব একটা পছন্দ না, তাই এরকম মনে হচ্ছে।
কতদিন পর গ্রামে খাবার পেলাম,
যাই হোক, দেখো কিরকম লাগছে, একদম পুরো আটা আটা চ্যাপচ্যাপ চ্যাপচ্যাপ করছে।
অনেকদিন পর আবার গ্রামের খাবার পেলাম।
বলছে অনেকদিন পরে আমার গ্রামের খাবার পেলাম, ওর গ্রাম ওইটা কেরালাটা। কেরালায় যারা যারা আছো নিশ্চয়ই খেয়েছো, কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? আমার ভিডিও তোমরা অনেকজনই দেখো, কেরালা থেকে মেসেজ করেছিলাম আমি কেরালা থেকে দেখছি বলে।
আহ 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 আহ।
আমরা খাবো না। হলো
খেলে চাটনি সাম্বার দিই। ওই খেলে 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 বেটা কোনো আরেকদিন খেলে।
তো চলো, আমি পছন্দ হচ্ছে না, ঠিক আছে, বাই বাই।